বিএনপি এখন সর্বস্তরের জনতা এখানে জড়ো হওয়া শুরু হয়েছে। আওয়ামী লীগের কিছু সংখ্যক লোকজন এখানে
আওয়ামী লীগের সভাকে পণ্ড করে দিয়েছে
শোক দিবস পালন করতে আসছিল, কিন্তু ওদের এটাকে পণ্ড করে দিয়ে পুলিশ ব্যারিকেড দিয়ে রাখছে।
নেতা কর্মীরা।
পুলিশ আর পুলিশ তারা আলতাব আলী ঢল শুরু হয়েছে। আওয়ামী লীগের ওদেরকে প্রতিহত করার জন্য ওদের মিটিং মিছিল পণ্ড করে দেওয়া হয়েছে। পুলিশ ব্যারিকেড দিয়ে আছে। ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত আলতাব আলী পার্ক। আওয়ামী লীগের কিছু সংখ্যক লোকজন আসছে, ওদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিতে আছে সর্বস্তরের জনতা। ভুয়া বিএনপি সহ অন্যান্য লোকজন আরো প্রচুর আসতেছে। আওয়ামী লীগের ওদেরকে প্রতিহত করতে লোকজন সমানে আসা শুরু হয়েছে। পুলিশ ব্যারিকেড দিয়ে রাখছে। আজকের আলতাব আলী পার্কে আজকে আওয়ামী লীগ শোক দিবস পালনের জন্য আসছিল। এখানে আসার পর পরেই বিএনপি সহ বিভিন্ন দলের ছাত্র জনতা এখানে এসে এখন মুখোমুখি অবস্থানে আছে। এখানে পুলিশ ব্যারিকেড দিয়ে রাখছে যাতে কোনো গন্ডগোল সৃষ্টি না হয় মাঝামাঝিতে, কিন্তু উভয় পক্ষের মুখোমুখি অবস্থানে আছে। উভয় পক্ষে এখানে আছে মুখোমুখি অবস্থানে। পুলিশ সারা মাঠ আলতাব আলী পার্কে, ঐতিহাসিক আলতাব আলী পার্কে এই ঘটনা আজকে। আওয়ামী লীগেররা শহীদ একবারে কাছাকাছি অবস্থানে, আর ওদের সামনে ওদেরকে ইয়ে করতেছে বিএনপি সহ অন্যান্য দলের নেতাকর্মীরা।